আমার বিয়ের ৯ মাস চলছে। আমার স্বামী আমার শ্বশুরবাড়ির লোক অনেক বেশি প্রভাবশালী। আমার স্বামী তাদের প্রথম এবং বড় সন্তান। আমার ননদ নুনাস দুইজনেরই বিয়ে হয়ে গেছে। এত বড় বাড়িতে আমরা চারজন থাকি, আমি কেবল নিঃসন্তান। আমি আজও মা হতে পারিনি। আমার স্বামী অনেক বেশি ভালো মানুষ, তার কোনো বাজে কিংবা বদঅভ্যাস নেই। সে সারাদিন তার কাজ নিয়ে ব্যস্ত থাকে। মাঝে মাঝে আমার স্বামীর অবসর সময়ে সে আমাকে নিয়ে বাইরে ঘুরতে যায়, আর নয়তো আমরা বসে বসে গল্প করি। সবকিছুর মাঝে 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 আমার অনেক বেশি একা লাগে, খুব বেশি কষ্ট হয়, কারণ আমি কখনোই মা হতে পারবো না। সমস্যাটা আমার স্বামীর নয়, সমস্যাটা আমারই। আমি হাদিসে শুনেছিলাম যে ছেলে কখনোই বাবা হতে পারবে না, সে নাকি বিয়ে করার কোনো কারণ নেই, কারণ একটি মেয়ের জীবন নষ্ট করার অধিকার কারো নেই। আমিও তো একজনের জীবনকে নষ্ট করছি, তাকে বাবা হওয়া থেকে বঞ্চিত করছি, তাহলে আমিও তো তার জীবনটা নষ্ট করছি। হয়তো অনেকেই বলবেন সন্তান সব কিছু না। হ্যাঁ, আমিও জানি সন্তান সব কিছু না, তবে মাঝে মাঝে মনে হয় সন্তানই সব কিছু। আমার কষ্টটা আমি আমার স্বামীকে বুঝতে না দিলেও আমি মনে মনে চিন্তা করে রেখেছি, সে যদি কখনো আমাকে রেখে দ্বিতীয় বিয়ে করতে চায়, তাহলে আমি কখনোই আমার নিজের মনের কষ্টটা তাদেরকে বুঝতে দেব না। আমি হয়তো কোনোদিনও মা হতে পারবো না, কিন্তু সে যদি দ্বিতীয় বিয়ে করে সে তো বাবা হতে পারবে। আমার জন্য সে কেন বাবা ডাক থেকে বঞ্চিত হবে? বিয়ে ৯ বছর চলে, সে কখনোই আমাকে সন্তানের জন্য কখনোই কিছু বলেনি। দিন আগে আমরা সবাই আমার কাজিনের বিয়েতে গিয়েছিলাম, মানে আমার কাজিন নয়, আমার হাজব্যান্ডের কাজিন। সেখানে আমার হাজব্যান্ড বলেছিল তার নাকি একটা সন্তানের অনেক বেশি শখ। সেখানে অনেকে হাসতে হাসতে বলেছিল তৃতীয় একটা বিয়ে করতে। পাশে এক ভাবি আমাকে দুষ্টুমো করে বলছে ভাই নাকি দ্বিতীয় বিয়ে করবে। আমার স্বামী দ্বিতীয় বিয়ে করবে এটা আমি তার মুখ থেকে শুনিনি, সেটা আমার অন্যের মানুষ থেকে শুনতে হয়। কথাগুলো শুনে আমার অনেক বেশি কান্না পাচ্ছিল। কথা শুনে সেদিন রাতে আমি আর ঘুমাতে পারিনি। সে আমাকে বলতো কখনো যদি বাচ্চা না হয় তুমি কখনোই কষ্ট পাবে না, অথচ সে ভিতরে ভিতরে বাচ্চা না হওয়ার আকুতি নিয়ে থাকে। কিছু ভাবতে ভাবতেই একটা সময় মনে হলো আমার এই ৯ বছরে সাজানো গোছানো সংসারটা যেন এক নিমিষেই শেষ হয়ে যাচ্ছে। সেদিন অনেক বেশি কষ্ট লাগলেও আমি আমার কষ্টটা আমার স্বামী কিংবা কাউকে বুঝতে দেইনি। তার কয়েক মাস পরে তার আত্মীয় স্বজন মিলে সবাই পরামর্শ করে তাকে নাকি দ্বিতীয় বিয়ে করাবে। সবার কথায় তাল মিলাতে লাগলাম। সবাই ভাবতে থাকলো আমি হয়তো মেনে নিয়েছি, কিন্তু ভিতরে ভিতরে আমি দুমড়ে মুচড়ে যাচ্ছি। তো যাই হোক, পাত্রী দেখা হলো, সবারই পছন্দ হলো। মেয়ে পক্ষ অনেক বেশি সাদামাটা, আমার স্বামীর থেকে মেয়ে ১৮ বছরের ছোট। আস্তে আস্তে বিয়ের জন্য সবাই মিলে শপিং করলো, আমাকেও শপিং করে দিল, অথচ আমি কিন্তু মেয়েকে দেখিনি। তো যাই হোক, এভাবেই আমি ভাবতে ভাবতে অজান্তে রাতে কান্না করে দিচ্ছিলাম। আমার স্বামী হঠাৎ করে উঠে দেখে আমি কান্না করছি। সে আমার সাথে হাউমাউ করে কান্না করে দিল, আর সে বলল, তোমার প্রতি আমার ভালোবাসা, তোমার সংসার কিচ্ছুই নড়বড় হবে না, তোমার সংসার যেমন আছে তোমার কাছে সেটা তেমনই রাখবে। সেদিন রাতে আমার স্বামী আমাকে অনেক বেশি বোঝালো, অনেক বেশি সান্ত্বনা দিল। স্বামীর সব কথাগুলো শুনে আমার অনেকটাই হালকা লাগছিল, অনেকটাই কষ্ট কম লাগছিল।
তো যাই হোক, তারপরে আমি রাতে ঘুমাতে গিয়েছিলাম, তবুও জানি বারবার কান্না পাচ্ছে। কারণ আমি ভালো করে জানি ওই মেয়ে মা হওয়ার পর আমার সব কিছুই ওলটপালট হয়ে যাবে, সব কিছুই আগের মতো চাইলেও আর থাকবে না, সবাই তাকে নিয়ে মাতামাতি করবে। মেয়ের বাবা জানিয়ে দিল আমি যেন কখনোই তাদের ঘরে না যাই। বাবা আমাকে মেয়ের মতো করে বলল, আমার মেয়ে সব কিছুই জানে না, যদি জানে তবে সে কখনোই এই বিয়েতে রাজি হবে না। আমি তো বুঝতেই পারছি এভাবে আস্তে আস্তে সব কিছু থেকেই আমাকে সরিয়ে দেওয়া হবে। তো যাই হোক, সব কিছু রেডি করার পর বিয়ের তারিখ ঠিক হলো। তারা সবাই গেল বিয়ে পড়াতে। আমার হাজব্যান্ড সন্ধ্যার পরে আমাকে SMS দিয়ে বলল বিয়ে পড়ানো হয়ে গেছে, কিছুক্ষণ পরেই নাকি তারা বাসার ঘরে ঢুকবে। আমার মনটা, আমার বুকটা ফেটে যাচ্ছিল, কষ্টে দুমড়ে মুচড়ে যাচ্ছিল, কাউকে বলতে পারছিলাম না। বারবার শুধু মনটা বলছিল এই বুঝি তিনি মেসেজ করে বলবেন তোমাকে আমি অনেক বেশি মিস করছি, কিন্তু কোনো SMS আসেনি। তো যাই হোক, বিয়ে করার পর সবাই বাড়িতে চলে আসলো, সমালোচনা সব কিছুর মধ্যে দিয়ে বিয়েটা শেষ হলো। এই মেয়েটা আমাকে একদমই দেখতে পারতো না, আর দিন শেষে আমার স্বামী আমাকেই বেছে নিল।
পরপর।